আসসালামু আলাইকুম। আজকে আমি একটা অন্য ধরনের ভিডিও নিয়ে আসছি, তো সেই উপলক্ষে আজকে রান্না করতেছি। তো আমার চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে রাখুন। এই যে রান্না হয়ে গেছে, রান্না করছি গরু গোস্ত দিয়ে বিরিয়ানি। তো আজকে বিরিয়ানি রান্না করছি। আজকে হচ্ছে আমার ছেলের জন্মদিন। তো এই যে আমার ছেলে অপেক্ষা করতেছে কেকের জন্য। তো আমরা কাউকেই দাওয়াত করিনি, আমরাই নিজেরা নিজেরাই কেক এনে তারপর বাড়িতে রান্না করে আমার ছেলের জন্মদিন পালন করি। তো এই যে সে অনেকক্ষণ যাবৎ অপেক্ষা করতেছে, এখনও কেক আসে নাই। এই যে অপেক্ষার শেষ, কেক চলে আসছে। ওর মামা কেক নিয়ে আসছে। এই যে দেখেন আমার ছেলের কেক। জন্মদিন পালন করা ঠিক না, তবু ছেলে মেয়েদের বায়না, তাই আমরা নিজেরা নিজেরাই কেক এনে বাড়িতে।
তো খেয়ে নিলাম।
কেকটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। তো আমার ছেলের নামটা একটু ভুল হয়েছে, ওর নাম ছিল আয়ান, তো এন নামটা ভুল হয়েছে। তো আমার ছেলের অপেক্ষা শেষ, এখন আমরা সবাই মিলে কেক কাটবো। এই যে সবাই মিলে আমার ছেলের জন্মদিন পালন করলাম। তো কেক কেটে আমার ছেলেকে খাইয়ে দিচ্ছি। তো ভিডিওটা কিন্তু আমার কিছুদিন আগের করা, এখন আমি অসুস্থ, তাই আমার ভয়েসটা এরকম শোনা যাচ্ছে। এই যে কেক কেটে সবাইকে দিলাম, সবাই কেক খেয়ে খাওয়া দাওয়া করে তারপর রাতের খাবার শেষ করে নিলাম।
যে সবাই সবাইকে কেক কেটে দিচ্ছি। এই যে এখন রাতে আমরা এই যে বিরিয়ানি খেয়ে তারপর আমার অনুষ্ঠান শেষ করলাম। তো কেমন হয়েছে আজকের ভিডিও সবাই কমেন্টে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার পুরো ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।